ভারতের meghalaya আমার সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে সুন্দর জায়গা এবং প্রাকৃতিকভাবে খুবই শক্তিশালী একটি রাজ্য ভারতের। কেন meghalaya আমার এত প্রিয় সেটা আমি যদি বলি এক কথায়, সেটা হচ্ছে যে প্রকৃতির যত সৌন্দর্য আছে, পাহাড়, পর্বত, ঝর্ণা, গুহা সবই meghalaya আছে। খাবার দাবারও মেঘালয়ের অসাধারণ। তো মেঘালয়ে প্রচুর বৃষ্টিপাত হয়, মাঝে মাঝে চমৎকার রোদেলা দিন থাকে, উচ্চ মালভূমি আছে, দর্শনীয় জলপ্রপাত আছে, নদী আছে, আকর্ষণীয় সমভূমির জন্য বেশ বিখ্যাত। এই কারণে মেঘালয়ের সব কিছু আমার টানে। তবে আজকে আমার এই ব্লগটা হচ্ছে মেঘালয়ের সব জায়গাতে, সবগুলো ট্যুরিস্ট স্পটে প্রচুর পাবলিক টয়লেট আছে। পাবলিক টয়লেট থাকার সুবিধা অনেক বেশি আমি মনে করি। অনেক ট্যুরিস্ট যেহেতু যায়, সেখানে টয়লেট থাকার সুবিধাটা খুব বেশি জরুরি। কিন্তু meghalaya সরকার, meghalaya রাজ্য সরকার এই বিষয়টার দিকে খুবই খেয়াল রেখেছে। তারা কি করেছে, শুধু যে সরকারি তরফ থেকে যে পাবলিক টয়লেটের ব্যবস্থা করেছে তা নয়, প্রায় অনেক বাড়িতেই পাবলিক টয়লেটের একটা ব্যবস্থা রেখেছে। জনপ্রতি দশ রুপি নেওয়া হয় প্রতিবার টয়লেট বা আপনি যেই কারণেই ব্যবহার করেন। আমি মাউলিনিং গ্রামেও গিয়েছি, সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। ওইখানেও আমি দেখেছি যে বিভিন্ন বাড়ির পাশে ছোট্ট একটা টয়লেট রাখা হয়েছে, লেখা রয়েছে পার পারসন টেন রুপিস। তো এই দশ রুপি এইখানে মানুষ আয়ের একটা কিন্তু সুযোগ তৈরি হয়েছে। আর সবচেয়ে সুযোগ বড় কথা হচ্ছে পর্যটকরা যদি কোথাও ঘুরতে যায়, সেখানে যদি যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে, নিশ্চয়ই জায়গাটা নোংরা হবে, অপরিচ্ছন্ন হবে, খুব স্বাভাবিক। তবে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটলুম ক্যানিয়ন। ওই যে সামনে দুটো বাড়ি, এইখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে। এই যে অনেক সুন্দর সুন্দর বাড়ির পাশেও এইখানে পাবলিক টয়লেট আছে, মানে ব্যক্তি উদ্যোগে, এগুলো কোনো সরকারিভাবে না। তো মেঘালয়ের আপনি যেই পাশেই যান, যেই প্রান্তেই যান, একে তো আপনি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেনই এবং যতক্ষণ খুশি স্টে করতে পারবেন। যতক্ষণ খুশি বলতে সন্ধ্যার আগে আগ পর্যন্ত। তো আর রাতে থাকতে চাইলে ওইখানে অনেক হোমস্টে আছে, হোটেল আছে, এবং খাবারের হোটেলও আছে এইখানে। আমি যদি বলি যে ট্যুরিস্ট হিসেবে আদর্শ কোন জায়গা, meghalaya আমার আমাদের খুব পাশে, আমাদের চার পাঁচটা জেলার সীমান্ত আছে মেঘালয়ের সাথে। তো meghalaya উৎকৃষ্ট উদাহরণ হতে পারে বাংলাদেশের ট্যুরিজম বোর্ডে যারা আছেন, তারা যদি একবার meghalaya ঘুরে আসেন, তারা বুঝবেন যে একটা ট্যুরিস্ট স্পট কীভাবে সাজাইতে হয়। এখানে কার পার্কিংয়ের জন্য চমৎকার জায়গা থাকে।
এটা একদম যে কোনো ট্যুরিস্ট স্পট শুরুর আগেই বা ট্যুরিস্ট স্পটের সাথেই এই কার পার্কিংয়ের জায়গা থাকে, যাতে ভিতরে কার না ঢুকে মানুষের যেন কোনো প্রবলেম না হয়। সেই কারণে তারা সব সময় এই চেষ্টাটুকু করে যে মানুষের ভোগান্তি হয়, ট্যুরিস্টদের কষ্ট হয়, এরকম কোনো বিষয় যেন না থাকে। সেই কারণে তারা খুবই সজাগ, তারা সব জায়গায় কার পার্কিংয়ের ব্যবস্থা রেখেছে। এবং আপনি এইখানে মেঘালয়ের প্রতিটা জায়গায় এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনি যত ঘুরবেন তত ভালো লাগবে। এইখানে আপনি যে কোনো একটা গ্রামে বসেও আপনি সারাদিন কাটিয়ে দেন, কোনো প্রবলেম নেই। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কটেজ, হোমস্টে, এইগুলা আপনি meghalaya আসলে দেখতে পারবেন, খুবই সুন্দর। মেঘালয়ের সুন্দর হওয়ার কারণ হচ্ছে ওনারা নিজেরাও এখানকার বাসিন্দা যারা, বেশিরভাগ তো আদিবাসী, গারো, খাসি সম্প্রদায়ের মানুষ এখানে বেশি। তো তারা খুবই সচেতন, তারা নিজেদের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পাশাপাশি যারা ট্যুরিস্ট আছে তাদেরকেও উৎসাহিত করে যেন চিপসের প্যাকেট, পানির বোতল, চকলেটের প্যাকেট এগুলো যেন যেখানে সেখানে না ফেলে, যে কোনো ধরনের আবর্জনা যেন না ফেলে। প্রতিটা জায়গা জায়গায় আবর্জনা রাখার ঝুড়ি থাকে বা বাস্কেট থাকে, কোনো বিন থাকে। এই সেই কারণে ট্যুরিস্টরা ওই আবর্জনার প্যাকেট নিয়ে বেশিক্ষণ ঘোরাঘুরিও করার দরকার নেই। তারা অনেক সব জায়গাতেই এই সুবিধাটুকু রেখেছে। আপনি চাইলে যে কোনো সময় এই যে আপনি পানির বোতল খেয়ে শেষ হলো, আপনি পানির বোতলটা কোনো ঝুড়িতে ফেলে দিলেন। আপনি দেখেন এই যে মেঘালয়ের গ্রামের রাস্তা, এটা হচ্ছে একটা গির্জা মেঘালয়ের। এই গির্জার ভিতরে আমরা গিয়েছিলাম। এই গির্জার ভিতরেও এত সুন্দর, এত এরা বিভিন্ন ফুল ফুলের গাছ লাগিয়ে রেখেছেন।